আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে যাব সরিষা ফুল বাগানে। সরিষা ফুল কার না ভালো লাগে? সরিষা ফুল প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের প্রতীক। হলুদ সরিষার ক্ষেত যেন প্রকৃতির আঁকা এক চমৎকার ছবি। বসন্তকালে গ্রাম বাংলার মাঠ জুড়ে সরিষা ফুলের সমারোহ মনকে ভালো করে দেয়। সরিষা ফুল শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং জীবন ও জীবিকারও প্রতীক বটে। সরিষা ফুলের হালকা মিষ্টি সুগন্ধ এবং উজ্জ্বল রং যেন প্রকৃতির অপরূপ প্রাণ শক্তির বহির্প্রকাশ। এটি প্রকৃতির প্রতি মানুষের কৃতজ্ঞতার অনুভূতিকেও জাগ্রত করে। ছবি তুলতে কিংবা স্মৃতিতে ধরে রাখতে সরিষা ফুলের ক্ষেত সবসময় দর্শনার্থীদের একটি প্রিয় স্থান। সরিষা ফুলের এই সরল সৌন্দর্য মানুষকে প্রকৃতির প্রতি ভালোবাসতে এবং প্রকৃতিপ্রেমিক হতে সাহায্য করে। এটি স্মৃতিকে সংরক্ষণ করতে উদ্বুদ্ধ করে। এই সরিষা ফুল নিয়ে বিভিন্ন ধরনের আবেগ অনুভূতি মানুষের মধ্যে কাজ করে। অনেক রোমান্টিসিজমের জন্ম দেয় এই সরিষা ক্ষেত। তাই তো এই সিজনে সবাই ছুটে যায় সরিষা ফুলের সন্ধানে, সরিষা ফুলে দাঁড়িয়ে নিজের অনুভূতিকে ব্যক্ত করতে, ছবি তুলতে। ধন্যবাদ। সরিষা ফুল ও বাগান নিয়ে কিছু সুন্দর আবেগী কথা আপনাদের মনে করিয়ে দিই। শীতের সকালে সরিষা ফুল মনের আকাশে যেন রোদ্দুর।
আসতেছি, তুমি যাও।
সরিষা খেতে শিখেছি প্রকৃতি কখনোই নিরাশ করে না। সূর্যের দিকে তাকিয়ে সরিষা ফুল বলছে যেন আশার আলো সবসময় আছে। সরিষা ফুল শিখিয়েছে ক্ষুদ্রতায়ও সৌন্দর্য লুকিয়ে থাকে। সরিষা ফুলের পাপড়ির মতো তোমার স্পর্শ আমার কাছে চিরন্তন। তোমার চোখে সরিষা ফুলের মতোই স্নিগ্ধতা যেন লুকিয়ে আছে। সরিষার হলুদ রঙে মাখা গ্রাম বাংলার মুগ্ধকর দৃশ্য। সরিষা ক্ষেতের পাশে দাঁড়িয়ে হারিয়ে যাওয়া দিনের স্মৃতি নতুন করে ফিরে আসে। সরিষা ফুলের মায়া প্রকৃতির যেন অপরূপ শিল্পকর্ম। সূর্যের কিরণ সরিষা ফুলের খেলা যেন সোনার জ্যোতি।
হলুদের আভায় মাখানো সরিষা ফুল যেন প্রকৃতির হাসি। সরিষার ক্ষেত মানে প্রকৃতির গায়ে সোনালি চাদর। সরিষা ফুল হৃদয়ের একান্ত সঙ্গী। সরিষা ফুলের মাঝে প্রেমের স্বপ্ন। সরিষা ফুলের ক্ষেত শান্তির এক নিদর্শন।